হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? তো আজকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা গীতা llb সিরিয়ালের নতুন একটি মোস্ট আপডেট নিয়ে চলে আসছি। তো এই আপডেটে আমরা যেটা দেখতে পারবো সেটি হলো যে টিপুর পরিবারের এদিকে তার মা তার জন্য যে খাবার রান্না করেছে সেটি হলো শাকসবজি। তো এই নিয়ে অনেক রাগারাগি, তো তার বউয়ের সঙ্গেও সেম কাহিনী। তো এই জন্য টিপুকে আরেকজন ফোন দেয়, ফোন দিয়ে বলে যে কিপু, সে যদি আমাকে ডিভোর্স দেয় তাহলে তুমি কি বিয়ে করবে? তো এই নিয়ে কিপু বলে যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো। তো এটা শোনার পর তার বউ অনেকটা চমকে যায়। আর এদিকে গীতা ডিভোর্স করানোর জন্য আর কি একটা ফোন দিয়ে আটে, তো স্বস্তিকের ডিভোর্স করে নেবে। তো এই জন্য ফোন দেয়, ফোন দিয়ে কথাবার্তা বলে যে স্বস্তিকের যে সম্পর্কটা আছে সেটি ডিভোর্স করানোর জন্য এটা কি হবে কি হবে না। তো সেদিক দিয়ে তারা কনফার্ম করে যে হ্যাঁ অবশ্যই হবে এবং সামনে পর্বে সেটাই দেখতে পারবেন আপনারা। আর আপনারা যারা নতুন তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।